আজকে তিন লিটার দুধ দিয়ে পায়েস রান্না করা হচ্ছে। আর পায়েসে যদি একটু বেশি দুধ হয় তাহলে কিন্তু খেতে বেশি মজার হয় পায়েস, আর কালারটাও খুব সুন্দর হয়। তো এই যে পায়েস রান্না করা কমপ্লিট করলাম, আর এখন সবাই মিলে খুব মজা করে পায়েস খাবো, আয়েশ করে পায়েস খাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তিন লিটার দুধ দেওয়া হয়েছে, লিকুইড দুধ, আর সঙ্গে একশো গ্রামের মতো গুঁড়া দুধ দেওয়া হয়েছে, যার কারণে কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজার হবে ইনশাল্লাহ। আজকে তিন লিটার দুধ দিয়ে পায়েস রান্না করা হচ্ছে। আর পায়েসে যদি একটু বেশি দুধ হয় তাহলে কিন্তু খেতে বেশি মজার হয় পায়েস, আর কালারটাও খুব সুন্দর হয়। তো এই যে পায়েস রান্না করা কমপ্লিট করলাম, আর এখন সবাই মিলে খুব মজা করে পায়েস খাবো, আয়েশ করে পায়েস খাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তিন লিটার দুধ দেওয়া হয়েছে, লিকুইড দুধ, আর সঙ্গে একশো গ্রামের মতো গুঁড়া দুধ দেওয়া হয়েছে, যার কারণে কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজার হবে ইনশাল্লাহ।